কষ্টের সময় চোখের ঘুমও স্বার্থপর হয়ে যায়, ছেড়ে চলে যায় সবার মতো। প্রার্থনা করব যেন কোনোদিন নিজের ভুলটা বুঝতে না পারিস, সহ্য করতে পারবি না। দূরে থাকাটা কঠিন নয়, কঠিন হলো তার দেওয়া স্মৃতিগুলো থেকে দূরে থাকা। প্রেমের আনন্দ থাকে স্বল্পক্ষণ, কিন্তু বেদনা থাকে সারাটি জীবন। জীবনটা তখনই সুন্দর ছিল যখন ছুটতাম না সুখের পিছু, বুঝতাম না আসলে বাস্তবতা কি। তোমার অবহেলা সহ্য করতে করতে সত্যি আজ আমি বড় ক্লান্ত। নেশা কেটে গেছে ঠিকই, কিন্তু তবুও তুমি রয়ে গেছো। ভালোবাসার জন্য নয়, ভালোবাসি বলেই আজও তোমায় ভালোবাসি। কেউ শুধু খুঁজলো টাকা, কেউ খুঁজলো হাসি, শত আঘাত পেয়েও কেউ বলে ভালোবাসি। জীবন জুড়ে খালি স্মৃতির মিছিল, বাঁধনগুলো আজ বড্ড শিথিল। তুমি বর্তমান পেয়ে অতীত ভুলে গেছো। ততটা ভালো থেকো যতটা ভালো থাকলে আমাকে আর মনে পড়বে না। যেদিন দেখবে আমার ঝগড়া করাটাও বন্ধ করে দিয়েছি, সেদিন বুঝবে ভালোবাসাটাও আর নেই। চাওয়াটা তো খুব বেশি কিছু ছিল না, তবুও কেন জানি পূর্ণ হলো না। কলিজায় জায়গা পাওয়া মানুষগুলো এক সময় কলিজায় আঘাত করে। সম্পর্ক শুরু হয় মন ভুলানো আবেগের কিছু কথা দিয়ে, আর শেষ হয় বাস্তব কিছু কথা আর চোখের পানি দিয়ে। যদি কষ্টগুলো বিক্রি করা যেত তাহলে পৃথিবীর সবচাইতে ধনী ব্যক্তি আমি হতাম। আমি শেষ হয়ে গেছি বলে আক্ষেপ করি না, কেবল আফসোস তোকে আর কেউ বিশ্বাস করে না। ভালো আছি কথাটা যত সহজে বলা যায়, আসলে কি সত্যি তত সহজে ভালো থাকা যায়? তোকে খুব ভালোবাসি বলেই আমি আজ এত অবহেলিত। কপালে যদি দুঃখ থাকে তাহলে সুখ দেওয়ার কে আছে? মধ্যরাতের কষ্টগুলো বড্ড বেহায়া, না দেয় ঘুমাতে, না দেয় জেগে থাকতে, পারে শুধু অশান্তির মধ্যে রাখতে। তোর দেওয়া সন্ধ্যাটাই ভালো ছিল, আমার সাজানো সকালটা আমার ভালো লাগে না। স্বপ্নটা হচ্ছ তুমি, আর বাস্তবতাটা হলো আমার চোখের জল। জানি সে আমার নয়, তবুও তাকে হারানোর ভয় হয়। এমন অভিমান করো না যে অভিমান শেষে আমায় আর খুঁজে পাবে না। প্রেমে পড়ো না, ভালোবাসতে শেখো, কারণ প্রেম শরীরের, ভালোবাসাটা হৃদয়ের। স্বপ্ন পালিয়ে যায় ঘুম ভেঙে গেলে, আর মানুষ পালিয়ে যায় স্বার্থ শেষ হলে। যদি খুব দেরি হয়ে যায় ভাববো এটুকুই ছিল পাওয়ার। যারা সত্যিকারের ভালোবাসতে চায় তাদের ভাগ্যে কখনো ভালোবাসা জোটে না, শুধু জোটে পুরো পৃথিবীর সমান অবহেলা। যত্ন করে কাঁদানোর জন্য আপন মানুষগুলোই যথেষ্ট।